যখন ভগবান শ্রীকৃষ্ণ পাতাল লোকের ভিতরে প্রবেশ করেন, তখন বাসুকি নাগ তাকে সেখানে থেকে ফিরে যাওয়ার পরামর্শ দেন। তখন শ্রীকৃষ্ণ তার সাহায্যের জন্য তার গরুর দেবকে আহ্বান করেন, কিন্তু তখন শুক্রাচার্য পাতাল লোকের ভেতরে আসার পথটি বন্ধ করে দেন। ফলে গরুড়দেব পাতাল লোকের রহস্যময় দ্বার দিয়ে প্রবেশ করার চেষ্টা করে। তখন শুক্রাচার্য সেই দ্বারটিকেও বন্ধ করে দেন। এরপর একটি মহাযজ্ঞ শুরু করে। দ্বার বন্ধ হতে দেখে দাউজি তখন শ্রীকৃষ্ণকে বলেন, দ্বার যদি পুরোপুরি বন্ধ হয়ে যায় তাহলে গরুড়দেব আর কোনোদিনই পাতাল লোকের ভেতরে প্রবেশ করতে পারবেন না, তাই তোমাকে এই দ্বারটি বন্ধ হয়ে যাওয়া থেকে থামাতেই হবে। তখন শ্রীকৃষ্ণ দাউজিকে বলেন, শুক্রাচার্য একজন গুরু, তাদের অবমাননা করা উচিত হবে না, কিন্তু আমি ধর্মের এই নিয়মকে ভঙ্গ করতে পারি না। তখন দাউজি বলেন, যদি এই দ্বার পুরোপুরি বন্ধ হয়ে যায় তবে সমগ্র সৃষ্টির বিনাশ ঘটে যাবে, তাই এখন নিয়ম ভঙ্গ করাই আসল কর্তব্য। এ কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ তৎক্ষণাৎ সেই নিয়মকে ভঙ্গ করেন এবং সুদর্শন চক্র দ্বারা সেই দ্বারকেও ধ্বংস করে দেন। ফলে দ্বার খুলে যাওয়ার সঙ্গে সঙ্গে গরুড়দেব পাতাল লোকে প্রবেশ করেন। তখন গরুড়দেবকে দেখে সমগ্র সাপ জাতি আতঙ্কে চারদিকে ছুটতে থাকে। ফলে দাউজিও সাপেদের বন্ধন থেকে মুক্ত হয়ে যান। ঠিক তখনই শুক্রাচার্য শঙ্খধ্বনি করেন এবং সেই শঙ্খধ্বনির প্রভাবে সব সাপ আবার ফিরে আসে এবং তক্ষক নাগ সবার সামনে এসে বলে, যজ্ঞ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত তোমরা কেউ গরুড়দেবকে সামনে এগোতে দিও না। তখন গরুড়দেব শ্রীকৃষ্ণকে বলেন, হে প্রভু, এই যজ্ঞকে ভঙ্গ করুন। তখন শ্রীকৃষ্ণ বলেন, এই যজ্ঞকে ভঙ্গ করা এখন অত্যন্ত কঠিন।